বিপিএলে যাকে হারাচ্ছে তাকে নিয়ে খোঁচা মারছেন রংপুর রাইডার্স। টানা ৮ ম্যাচ জয়ের পর এবার তাদের প্রথম হারের স্বাদ পেতে হলো রাজশাহীর বিপক্ষে। প্রতিটি দলকে খোঁচা দেওয়া রংপুরকে এবার রাজশাহী তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রংপুরকে নিয়ে ট্রোল করলেন। কিন্তু রংপুরও ছেড়ে দেওয়ার পাত্র নয়। বিপিএলে আইপিএলের মতো কথা লড়াই নিয়ে হাজির হয়েছে রংপুর রাইডার্স। যাকেই হারাচ্ছে তাকেই খোঁচা মেরে দিচ্ছে। তবে এবার হারতে হলো টানা ৮ ম্যাচ জয়ের পর। তাতে কি, কথা লড়াইয়ে এবার রংপুর এক ধাপ এগিয়ে। দুর্বার রাজশাহীকে পচা শামুক বলে আখ্যায়িত করেছে ফ্রাঞ্চাইজিটি। ম্যাচ জয়ের পর পরাজিত দলকে খোঁচা দিয়ে ফেসবুকে পোস্ট করার প্রচলনটা রংপুরই করেছিল। সেই রংপুরকে প্রথম হারের স্বাদ দিয়ে দুর্বার রাজশাহী একটু বেশি ট্রোল করে বসেন। রায়ান বার্ল সাদা রঙে মুছে দিচ্ছেন রংপুরের লোগো। এমন একটি ছবি পোস্ট করে লেখা হয়, রং মুছে গেছে দেয়ালের। দুর্বার যখন ফর্মে, প্রতিপক্ষ তখন অন্ধকারে। পোস্টারে লেখা আহ ভাতিজা আহ। কিন্তু রংপুরও ছেড়ে দেওয়ার পাত্র নয়। রংপুরও তাদের পাল্টা জবাবে দুর্বার রাজশাহীকে খোঁচা মেরে পচা শামুক বলে আখ্যায়িত করেছে। মাঠে খেলছে খেলোয়াড়রা, ফেসবুকে খেলছে তাদের গ্রুপের অ্যাডমিনরা।